হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কুচবিহারে রাজবাড়ী পার্কে আপনাদের স্বাগতম। বন্ধুরা, রাজবাড়ির এই পার্কের ভিতর ঢুকলে যে কারো মনে হতেই পারে যে প্রেমের কোনো স্বর্গরাজ্যে ঢুকে পড়েছে। এখানকার পার্কের ভিতরে পরিবেশ এবং এখানে আসা প্রেম প্রেমিকাদের কর্মকাণ্ড দেখে অনেকের নিজেদের কাছেই লজ্জা লাগে, কিন্তু তাতে এখানকার আসা প্রেম প্রেমিকাদের কিছু যায় আসে না। একটা সময় এই রাজবাড়ী পার্কে মানুষজন তাদের পরিবার সহ ঘুরতে আসতো, কিন্তু বর্তমানে এই পার্কের ভিতরে পরিবেশটা এতটাই খারাপ হয়ে গেছে, এখানে সিঙ্গেল আসলেও নিজেকে অসহায় মনে হয়।
ভালো ফোকাস করে যাও, ফোকাস ফোকাস
এই পার্কের ভিতরে রয়েছে সারি সারি গাছ, আর এই গাছের আড়ালেই মূলত এসব প্রেম প্রেমিকাদের পছন্দের জায়গা। এই যে এখানে দেখেন বন্ধুরা, কেমনে একজন আরেকজনের সাথে চ্যাপটে লেগে আছে। এই যে এখানে দেখেন বন্ধুরা, কেমনে একজন আরেকজনের সাথে চ্যাপটে লেগে আছে। বন্ধুরা, আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
Doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is faster and faster.